চক্র, এখানে ভয় ভয় ভূত দুটোই পাবে।
নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি Pretchakra এর আরও একটি নতুন এপিসোড। আমি শুভ আছি তোমাদের সাথে। আজ Pretchakra এর চুয়ান্ন নম্বর এপিসোড। প্রতিবারের মতন আজও তোমাদের জন্য রয়েছে একটি ভয়ঙ্কর ভৌতিক ঘটনা। আজ যে ঘটনাটি রেখেছি একটি কালো জাদুকে কেন্দ্র করে। আশা করছি আজকের ঘটনাটা তোমাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর যদি সম্ভব হয় প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা অনেকেই আমার ঘটনা শুনছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাই তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাদেরকে সাপোর্ট করো। তাহলে দেরি না করে আজকের ঘটনাটি শুনে নেওয়া যাক। আজ যে ঘটনাটি আমি শেয়ার করব সেটা আমি আমার বন্ধুর দিদির মুখ থেকে শোনা একটা ঘটনা। ও যেভাবে আমায় ঘটনাটি বলেছিল আমি ঠিক সেইভাবে তোমাকে লিখে পাঠালাম। যদি পছন্দ হয় তাহলে Pretchakra এর আসরে শেয়ার করো। ঘটনাটি আজ থেকে কুড়ি বছর আগের। আমার দাদুরা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের সবার একটা করে ছেলে। শুধু ছোট দাদুর একটা ছেলে ও একটা মেয়ে। পিসি বাড়ির একমাত্র মেয়ে হয়, পিসি ছিল সবার আদরের। এবার আমাদের বাড়িটার একটু বর্ণনা দিই। আমাদের বাড়িটা সাত থেকে আট কাঠা জমির ওপরে বিশাল বাড়ি। বাড়ির মেন গেট থেকে ঢুকতেই দুপাশে বাগান, ডান দিকে ছোট ছোট ফুলের গাছ ও সবজি বাগান, আর বাম হাতে বড় জামরুল গাছ, কাঁঠাল, পেয়ারা, আম গাছ। তারপর ওটা পেরোলেই বাড়ি। বাড়ির নিচতলায় তিনটে বেডরুম, একটা রান্নাঘর, দুটো বাথরুম, আর মাঝখানের জায়গাটা বসবার জায়গা। সবাই ওইখানে বসেই একসাথে গল্প করত। আর ডান পাশ থেকে সিঁড়ি উঠে গেছে, ওপরেও সেম ঘর। ঘটনাটা যখনের তখন পিসির চোদ্দ পনেরো বছর। পিসি স্কুলে পড়ে। আমার দাদু ছিল ওখানকার প্রাইমারি স্কুলের টিচার। উনি সন্ধ্যাবেলায় বাচ্চাদের ফ্রিতে টিউশনি দিতেন। তাই যেই ঘরে পড়াতেন ওই ঘরটাকে পড়ার ঘর বলতাম।
পিসি আর তার ভাই ওই ঘরেই শুত। যেদিন ঘটনাটি ঘটে সেই দিন রাতে সবাই খেয়ে দেয়ে শুয়ে পড়ে। গরমকাল থাকার কারণে পিসির বাবা মানে দাদু রাতে ঘুম না আসায় বারান্দার জানালার কাছে পায়চারি করছে। হঠাৎ পিসির ঘর থেকে চিৎকারের আওয়াজ আসে। পিসি তার ভাই অর্থাৎ কাকাকে বলে, ছোটন, এ ছোটন, ওঠ না, ওঠ, আমার চুল ধরে কে যেন টানছে আর কাঁঠাল গাছের কাছে যেতে বলছে। এটা শুনে দাদু বলেন, ঘুমিয়ে পড়, আর বেশি ভূতের গল্প না শুনতে। এটা বলে দাদু নিচে চলে যায়। আবার লাইট নিভিয়ে পিসি শুয়ে পড়ে। আবার এক ঘটনা। এবার কোনো পুরুষ কণ্ঠে কেউ বলছে, ছাদে যা, যা বলছি। একটু পর জোর করে ঘুম আনার চেষ্টা করে, ঘুমিয়েও পড়েছিল। হঠাৎ উঠে বসে দেখে তার মা কাঁদছে, বাবা চিৎকার করছে আর ভাই ভয়ে ভয়ে কাঁপছে। পিসি ধরপড় করে কাঁপছে। পরে পিসি শোনে রাত তিনটে নাগাদ পিসি দরজা খুলে বাইরে বেরিয়ে যাচ্ছিল। দাদুর ঘুম না আসার কারণে আধা ঘুমেছিল। ছিটকানি খোলার আওয়াজ পেয়ে উঠে টর্চ জ্বালিয়ে দেখেন পিসি এক দৃষ্টিতে চোখ স্থির করে বেরিয়ে যাচ্ছে। দাদু চিৎকার করে বারণ করে, আর দাদুর চিৎকার শুনে দিদা ও বাড়ির সবাই পিসিকে আটকাবার চেষ্টা করে, কিন্তু কেউ নাকি পিসিকে আটকাতে পারছিল না। গায়ে প্রচুর জোর, আসরিক শক্তি এসে গিয়েছিল, কেউ থামাতেই পারছিল না। ও কাঁঠাল গাছের কাছে গিয়ে অজ্ঞান হয়ে যায়। সবাই তাকে ধরে নিয়ে ঘরে নিয়ে যায়। তারপর থেকে প্রায় দিনই পিসির সাথে এই রকম ঘটনা ঘটতে থাকে। কি করবে সবাই বুঝতে না পেরে পাড়ার একজন বয়স্ক ঠাকুমা থাকতেন, তিনি ভূত প্রেত ও ঝাড়পোছ করতেন। তার কাছে গেলে তিনি দাদুর বাড়িতে গিয়ে বাটি চালান দেয় এবং বাটি চালান দিয়ে ওই কাঁঠাল গাছের গোড়ায় মাটি কুপিয়ে একটা মাদুলি আর একটা পুটুলি বের করে।
সেই পুটুলির মধ্যে বিভিন্ন রকমের গাছের শেকড় বাকড় আর কিছুটা কাটা চুল ছিল। সেইগুলো বার করে নিয়ে ওই বুড়ি ঠাকুমা বাড়ির ছেলেদের বলে এটাকে পুড়িয়ে ফেলতে। তারপর অমাবস্যার দিন পিসিকে নিয়ে মাঠের তিন রাস্তার মাথায় বিভিন্ন রকম জল দিয়ে স্নান করায়। পিসিকে বলে চোখ বুজে থাকতে, যাই হয়ে যাক চোখ না খুলতে। চোখ খুললে নাকি পিসি ভয় পেয়ে যাবে। সেই বুড়ি ঠাকুমা পিসিকে স্নান করায় আর মন্ত্র পড়ে। তখন পিসির গায়ের পাশ থেকে এক ধরনের গরম হাওয়া বেরিয়ে যায়। তারপর তিনি পিসিকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে বাড়ি নিয়ে আসে আর বলেন যে তিন দিন যেন পিসিকে বাড়ির থেকে বেরোতে না দেয়। আর ওই কাঁঠাল গাছটার নিচ থেকে ওই সব বার করার পর গাছটাও হঠাৎ করে মারা যায়। গাছটা কেটে ফেলা হয়। ওই ঠাকুমা আরও বলে যে কেউ পিসির ক্ষতি করবার জন্য ওই সব করেছিল, যাতে পিসি আস্তে আস্তে পাগল হয়ে যায়। তখন দাদুর মনে পড়ে কয়েক মাস আগে পাশের পাড়ার থেকে একজন দাদুর কাছে পিসির সম্বন্ধ নিয়ে আসে, কিন্তু পিসির অল্প বয়স থাকার জন্য দাদু না করে দেয় এবং লোকটিকে অপমান করে। তখন সে হয়তো রাগের জন্য পিসির ক্ষতি করতে চেয়েছিল। এই ছিল আমার বন্ধুর দিদির মুখ থেকে শোনা ঘটনা। আশা করছি তোমার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। তাহলে কেমন লাগলো আজকের ঘটনাটি? আশা করছি আজকের ঘটনাটাও তোমাদের খুব ভালো লেগেছে। আজকের ঘটনাটা তোমাদের ভয় লেগেছে। আজ যে ঘটনাটা ছিল সেটা কালো জাদু নিয়ে, কিন্তু মনে রাখতে হবে Pretchakra কোনো কালো জাদু বা অন্ধবিশ্বাসকে সাপোর্ট করে না। পেটচক্রের কাজ শুধুমাত্রই তোমাদের মনোরঞ্জন করা। তাই আশা করব ভৌতিক ঘটনা শোনার আনন্দেই তোমরা ঘটনাগুলিকে শুনবে আর আমাদেরকে সাপোর্ট করে যাবে। আর তোমাদের কাছেও যদি এই রকম কোনো ভৌতিক বা প্যারানর্মাল ঘটনা থেকে থাকে তাহলে দেরি না করে চটপট লিখে আমাদেরকে পাঠিয়ে ফেলতে পারো। খুব সহজে Pretchakra twenty three at the rate Gmail dot কমে মেল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। তাহলে দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সঙ্গে থেকো। নমস্কার।